সত্যি সত্যি কুম্ভ মেলা না এলে মানুষ বুঝতে পারতো না, বিশেষ করে যারা জয় শ্রীরাম বলে মসজিদে হামলা চালায়, মুসলিম মহল্লায় গিয়ে লুঙ্গি ড্যান্স করে, সেই সমস্ত দাঙ্গাবাজ হিন্দুরা বুঝতেই পারতো না এই কুম্ভ মেলায় মানুষ যখন বিপদে পড়েছে হিন্দুরা, তখন সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এলাকার মুসলিমরা। আপনাদের কিছু ভিডিও ক্লিপিংস দেখাবো যেগুলো কোনো গদি মিডিয়া দেখাচ্ছে না। লজ্জা করা উচিত। কোথায় আরএসএস, কোথায় হিন্দু মহাসভা, কোথায় বিশ্ব হিন্দু পরিষদ, কোথায় বিজেপি, কোথায় এত টাকা, এত বাজেট, এত কিছু, এত ঢাকঢোল পেটানো, এত মিডিয়া, তারা কোথায়? কেউ নেই। কেউ দেখাচ্ছে না যে মানুষগুলো কিভাবে পদপিষ্ট হয়ে মরেছে, কিভাবে প্রাণ বাঁচিয়ে তারা কোথায় কিভাবে আশ্রয় নিয়েছে, কোনো ব্যবস্থা নেই। কিভাবে মুসলিম মানুষ মসজিদ খুলে দিয়েছেন, নিজের বাড়ির দরজা খুলে দিয়েছেন, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করছেন। আপনাদের দেখাবো ভিডিওগুলো, ভিডিও ক্লিপিংসগুলো দেখুন আর ব্যাপক শেয়ার করুন। আর এই মুহূর্তে যোগী, মোদি বা গদি মিডিয়ার কোনো বক্তব্য নেই, কিন্তু আপনাদেরকে সুরসুরি দিয়ে ভোট করানোর জন্য, এই ইভেন্টকে গ্র্যান্ড ইভেন্ট বানানোর জন্য খুব ঢাকঢোল পিটিয়েছিল। সেখানে হেভিওয়েট অমিত শাহ বা বিভিন্ন শিল্পপতিরা ভিআইপি জোন তৈরি করে সেখানে তারা সুরক্ষার মধ্যে গিয়ে ডুবকি লাগিয়েছিল পুণ্য অর্জন করার জন্য। সেটাকে ঢাকঢোল করে পিটিয়ে প্রচার করেছিল আপনাকে ওখানে টেনে নিয়ে যাওয়ার জন্য এবং পায়ের নিচে পিষে মরার জন্য পুণ্য অর্জন। আবার আমরা দেখছি সেখানে পায়খানা করার ব্যবস্থা এমন নেই, লোকে ওপেন লোকজন রয়েছে, তার মধ্যে পায়খানা করছে, পায়খানাগুলো ভেসে ভেসে যাচ্ছে, পুণ্যার্থীরা যখন ডুব দিয়ে উঠছে মুখের সামনে পায়খানা ভেসে আসছে। এই নিয়ে আগে একটি ভিডিও আপনাদের জন্য করেছি, ওটা দেখে নেবেন। ওই ভিডিও দেখার পরে যত বড় হিন্দু হোক না কেন সে অন্তত কুম্ভ মেলায় যাবে না। গঙ্গাসাগরে এর আগে আমাদের পশ্চিমবাংলায় গঙ্গাসাগরে যে যে ব্যবস্থাপনা ছিল সেটা নিয়ে বিভিন্ন মহল থেকে প্রশংসা করেছে, কট্টর বিরোধীরা পর্যন্ত প্রশংসা করেছে, কিন্তু এটা কুম্ভ মেলায় নাকি বিশাল ফাইভ স্টার সুবিধা, এত কিছু হলো। তারপর আপনাদেরকে মিডিয়া বলেছে যে এক একটি জায়গায় পদপিষ্টর ঘটনা ঘটেছে, একটা নয় দুটো জায়গায় ঘটেছে, এবং মৃতের সংখ্যা এখনো পর্যন্ত যে সমস্ত গ্রাউন্ড রিপোর্ট ওখান থেকে আসছে তাদের সংখ্যাটা একশো ছাড়িয়ে যেতে পারে বা দুশো ছাড়িয়ে যেতে পারে। এখনো পর্যন্ত অজ্ঞাত বা চিহ্নিত হয়নি এরকম বহু লাশ বডি হসপিটালে মর্গে পড়ে রয়েছে। পশ্চিমবাংলা থেকে যারা গেছিলেন তাদের মধ্যে অনেকেই মারা গেছেন, তাদের লাশ এসেছে কিন্তু সার্টিফিকেট দিচ্ছে না উত্তরপ্রদেশ সরকার, কারণ সার্টিফিকেট দিলে ক্ষতিপূরণ দিতে হবে, পনেরো লাখ কুড়ি লাখ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, সেইটা থেকে বাঁচার জন্য। কিন্তু এই কুম্ভ মেলা করে দু লক্ষ কোটি টাকা ইনকাম করেছে, দু লক্ষ কোটি টাকা ইনকাম করেছে যোগী সরকার।
আপনারা গেছেন, সাধুদের পয়সা দিয়েছেন, আপনারা গেছেন নিজের গাড়ি ভাড়া খরচা করে, জীবন হাতে নিয়ে, আর এখন সেখান থেকে ফেরার ট্রেন নেই, ট্রেন ক্যান্সেল হয়ে যাচ্ছে, থাকার জায়গা নেই, খাওয়ার পয়সা নেই। এরা নাকি হিন্দু রাষ্ট্র করবে। এই যদি একটা কুম্ভ মেলার আয়োজন করতে গিয়ে এদের লেজে গোবরে অবস্থা হয়, এত মানুষের প্রাণ যায়, তাহলে এরা হিন্দু রাষ্ট্র করে হিন্দুদের কি সুরক্ষা দেবে সেটা পরিষ্কার হয়ে গেছে। আর এখন মুসলিমদের সাহায্য নিতে হচ্ছে, লজ্জা থাকা উচিত। দেখুন ভিডিও ক্লিপিংস গুলো কিভাবে মসজিদ খুলে দিয়েছে, এলাকার মহিলা পুরুষ নির্বিশেষে তাদের পাশে দাঁড়িয়েছে। সেই মানুষগুলো যারা খেতে পাচ্ছে না, থাকার জায়গা নেই, সেই মানুষগুলো, অসহায় মানুষগুলোকে, অসহায় হিন্দু পুণ্যার্থীদের। দেখুন ভিডিও ক্লিপিংস গুলো, পরপর আপনাদের কয়েকটি ক্লিপিংস দেখাচ্ছি, ব্যাপক শেয়ার করুন। আর আমার channel Bong News Live subscribe করে রাখুন, কাজে লাগবে।